এই এই তুমি কি খাচ্ছ?
চানাচুর।
আমাকে একটু দাও।
না, দেবো না।
নিয়ে একা ষষ্ঠী। হুম।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, আজকে আমার কিন্তু জন্মদিন, বুঝেছো? আর জন্মদিনে সকালবেলায় কি খাবো বলো তো? এই নাও, হাঁড়ি নিয়ে বইছি, এ পান্তা ভাত। এ মা দেখো, ভাবলাম পান্তা ভাত দিয়ে ঝাল চানাচুর দিয়ে মেখে খাবো। খাওয়া নেই জন্মদিনের দিনে, জন্মদিনের দিনে কপালে খাওয়া নেই। পান্তা ভাত খাবো বলে নিয়ে এসেছিলাম, এই হাঁড়ির মধ্যে আরশোলার বাচ্চা মরে পড়ে রয়েছে। এই ভাত কি খাওয়া যায় বলো দিনই? খাওয়া যাবে না। তো যাই হোক, ভাত তো আর খেতে পারলাম না। তো তোমাদের একটা খুশির খবর দিই। কি খবর বলো তো? আজকে আমার ইউটিউবে তোমাদের জন্যে আজকে আমার ইউটিউবের মানে সম্পূর্ণ ডলার পূর্ণ হয়েছে। মানে যেইটুকু ডলার হলে তোমার ট্রান্সফার করা যায় সেটুকু ডলার পূর্ণ হয়েছে, বুঝলে? সেটা শুধু তোমাদের জন্যে। আর সেটা আমার অ্যাকাউন্টে এসে হোল্ড হয়ে আছে। এখন ব্যাংকে যাব, গিয়ে সেটাকে ঠিক করবো, তারপর আমার অ্যাকাউন্টে পড়বে। আর এই সব কিছু হয়েছে তোমাদের জন্যে। তো আজকে যাব। তো যাই হোক, ভাত তো আর কপালে জুটলো না, যাই ব্যাংকের কাজটা সেরে আসি। তো দুই দিকেই খুশির খবর, আজকে আমার জন্মদিন, পঁচিশ বছরের জন্মদিন আজকে আমার। আর তার তো এখনও আমিও ঠিক করে জানি না, আর সবাইকেই দেখেছি যে বলে না কত অ্যামাউন্ট ঢুকেছে, কিছু একটা ক্লু দিয়ে বুঝিয়ে দেয়, তো আমি সেটাতেই বুঝিয়ে দেবো। আর কত ঢুকবে তাও জানি না, এখন গিয়ে দেখি কত ঢোকে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ব্যাংক অফ ইন্ডিয়া ব্যাংকে। হ্যাঁ, প্রথমে আগে এটিএম থেকে কিছু টাকা তুলে নিই আর ব্যালেন্সটা চেক করে নিই। তো বরমশাই ভেতরে গেছে টাকা তোলার জন্যে। তো বন্ধুরা, প্রথমে কিছু টাকা তুলে নিলাম, এগুলো আমার মার টাকা। তো মার কাজের বাড়ির টাকা ঢুকে আমার অ্যাকাউন্টে, তো সেটাই উঠিয়ে নিলাম। এবার আমরা যাবো ব্যাংকের কাজে। তো ভেতরে ভিডিও অ্যালাউ আছে কিনা জানি না, এখন অফ করে দিই, পরে দেখা হচ্ছে। তো তো বন্ধুরা, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমার টাকাটা আসেইনি, এখনও নাকি সময় লাগবে। তো কি হয় কে জানে, মনটা খারাপ হয়ে গেল। কত আনন্দ নিয়ে এসেছিলাম, সব আনন্দে জল ঢেলে গেল। বলছে যে সাত আট দিন সময় লাগবে টাকা ট্রান্সফার হতে। তারপরে যদি না আসে, তারপরেও যদি না আসে, জিমেলে যদি কোনো এস এম এস ঢোকে, সেটাকে নিয়ে আবার যেতে হবে সাত আট দিন পরে, সেই নভেম্বর মাসের ফার্স্টের দিকে যেতে বলেছে। কী হয় এখন ভগবানই জানে, আর তোমাদেরই আশীর্বাদে দেখা যাক। তো এখন আমরা বেরিয়ে পড়লাম ব্যাংকের থেকে, এবার যাব বাড়িতে। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ব্যাংকের থেকে এসে কোনো রকম ডিম ভাত রান্না করেছি, করে খেয়ে দিয়ে উঠলাম। এখন চারটে বেজে গেছে খেয়ে দিয়ে। এখন একটু শোবো, খেয়ে দিয়ে হাঁসফাঁস লেগে গেছে, শরীরের মধ্যে অস্থির ভাব লাগছে। প্রেশারটা মনে হয় হাই হয়ে গেছে না লো হয়ে গেছে কে জানি বুঝতে পারছি না। পাখা চালাই নিচ্ছি, এখন একটু শোবো। আর যার জন্য গেলাম ব্যাংকের কাজ করতে, সে ভালো খবর তো আর পেলাম না, এখনো সময় লাগবে, দেখা যাক কপাল কি হয়। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে মেয়েকে মামার বাড়ি দেখে আইছি, বিকেলবেলা যাবো আনতে। রান্না করে খেয়ে দিয়ে উঠতে উঠতে চারটে বেজে গেছে আজকে। কয়েকদিন আরামে খাইছি, এখন আবার খেটে খেতে হচ্ছে, তো জন্য যাই হোক একটু রেস্ট নিয়ে নিই। চলো টাটা। তো বন্ধুরা আমরা এখন চা খাচ্ছি, মার বাড়িতে এসে মেয়েকে নিতে এসেছি, মা চা বানিয়ে দিল তাই খাচ্ছি। মাও রেডি হয়ে গেছে কাজে যাওয়ার জন্য, মা চা খাচ্ছে।
তো দিদিমণি ফোন করেছিল, তোরা পড়তে যেতে বলছে।
পরে তো বলছিলাম তোরা দিয়ে আসি তোদের বাড়ি যাওয়ার পথে।
তো বন্ধুরা চাটা খেয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আর হাঁটতে পারছে না, এখন কোলে চাপছে। তুই হাঁটতে পারিস না, বয়স হয়ে গেছে তোর। ও আর হাঁটতে পারছে না, এখন কোলে উঠেছে। তো আমরা এখন বাড়ির দিকে যাই, অনেক ঘোরা হয়েছে, কালকের থেকে আবার ডিউটি চালু।
টাইম তো
চলে আসলাম একটু পার্কে,
ভেতর ঢুকে আয়, ভেতরে ঢুকে আয়।
তো মেয়েকে নিয়ে আসলাম একটু পার্কে, একটু ঘোরা হয়ে যাবে। কেমন লাগছে? ভালো? মজা লাগছে?
এই তুমি কি করছো এখানে?
এই তো রুটি বানাতে এসেছি। কেন
এ নাও, তোমার জন্মদিনে কেক তো দিতে পারলাম না, ছোট্ট একটা গিফট আমার তরফ থেকে।
কি? Oh my god, Cadbury! Thank you, thank you.
পছন্দ হয়েছে?
হুম,
এটুকুই আমার সামর্থ্য ছিল।
ঠিক আছে, অনেক খুশি হয়েছি, ধন্যবাদ।